G নামের মানুষদের 2025 সাল কেমন যাবে? জ্যোতিষশাস্ত্র মতে মানুষের জীবনে নামের গুরুত্ব অপরিসীম। নামের প্রথম অক্ষর দিয়ে চেনা যেতে পারে মানুষকে, জানা যেতে পারে তার ভবিষ্যৎ। সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে ব্যক্তির স্বভাব, ভাগ্য আর ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। তাই g নামের মানুষদের 2025 সাল কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জি দিয়ে যাদের নাম শুরু হয় তারা মূলত ধার্মিক মানুষ হয়ে থাকেন। ধর্ম বিষয়ে এদের নিষ্ঠা ও ভক্তি অতুলনীয় হয়ে থাকে। এছাড়াও এদের যা গুণাগুণ থাকে তার মধ্যে এই গুণটি বড়। যাদের নামের শুরুতে জি থাকে তারা ভীষণ নিষ্ঠাবান মানুষ হন। ধর্মের কাজকর্ম করতে এরা ভালোবাসেন। আদি ভৌতিক বিষয়ে এরা বিশ্বাসী বলে দাবি সংখ্যাতত্ত্ববিদদের। সাধারণত এ ধরনের মানুষরা কল্পনাপ্রবণ হয়ে থাকেন। স্বভাবের দিক থেকে এরা শান্ত মানুষ হন। সৃষ্টিশীল কাজে এদের আগ্রহ বেশি হয়। জীবনবোধের নানা বিষয় নিয়ে এদের আগ্রহ বা কৌতূহল অনেক বেশি। তবে এরা একটু একা থাকতেই বেশি পছন্দ করেন, তাই এদের বেশি বন্ধু হয় না। g নামের মানুষরা মেধা আর বুদ্ধির দিক থেকে এরা অতুলনীয় হন। পরোপকারী হওয়ার জন্য সমাজে এদের বিশেষ সমাদর থাকে। সত্যান্বেষণে এরা খুবই তৎপর হন, তাই এদের চিন্তাধারার সঙ্গে সবার চিন্তাধারা মেলে না। যাদের নামের প্রথম অক্ষর জি দিয়ে শুরু হয় তারা একটু অন্যরকম মানুষ হন। তারা সহজেই মানুষকে বিশ্বাস করেন বলে অনেক ক্ষেত্রেই প্রতারিত হয়ে থাকেন g নামের মানুষরা। এতক্ষণ আপনাদের g নামের মানুষদের বৈশিষ্ট্য সম্পর্কে বললাম। এখন আসুন জেনে নেওয়া যাক g নামের মানুষদের 2025 সাল কেমন কাটবে। g নামের মানুষদের 2025 সালে বড় ভালো কিছু হওয়ার লক্ষণ রয়েছে। বছরের শুরুতেই বিভিন্ন ঝামেলা থেকে মুক্তি পাবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে ও কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। এই বছরটি আপনার জন্য খুবই সৌভাগ্যের বছর হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস আকাশচুম্বী হবে, যার কারণে আপনার সমস্ত অমীমাংসিত কাজ অবশ্যই এই বছরে শেষ হবে। এপ্রিল মাসে আপনার অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার উপর শুভ ফল প্রদান করবে, যার ফলে আপনি বিভিন্ন কাজে সাফল্য পাবেন।
2025 সালে g নামের মানুষদের কেরিয়ার কেমন যাবে? 2025 সালটি g নামের মানুষদের জন্য শুভ সংবাদ বয়ে আনবে। ফলে কেরিয়ারে আপনি সাফল্য লাভ করবেন। বছরের শুরুতে আপনার সাহস ও শক্তি বাড়বে। স্বল্প দূরত্বের জন্য বিদেশ ভ্রমণে যেতে পারেন। ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে সাফল্য মিলবে 2025 সালে। তবে কাজের চাপে মার্চ ও এপ্রিলের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। 2025 সালে g নামের মানুষদের অর্থভাগ্য। 2025 সালে g নামের মানুষের উপর শনি ও শুক্র গ্রহের বিশেষ প্রভাব পড়বে। তাই এই বছর ভাগ্যের দ্বার খুলবে আপনার। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে g নামের মানুষদের। এছাড়াও 2025 সালে মনের মানুষের সঙ্গে দেখা হবে। এই সময় ব্যবসায় অনেক লাভ করতে পারবেন। এছাড়াও আপনার আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। 2025 সালে g নামের মানুষদের শিক্ষা ভাগ্য। এই বছর g নামের মানুষদের শিক্ষার দিক থেকে তেমন কোনো সুযোগ থাকবে না। তাই g নামের মানুষদের কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আপনি সফলতা পাবেন। পরীক্ষার জন্য মনোনিবেশ ও প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন হতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছর ভালো যাবে। 2025 সালে g নামের মানুষদের প্রেম ও বিয়ে। 2025 সালে g নামের মানুষদের জন্য শুভ সংবাদ বয়ে আনবে। বছরের শেষ দিকে আপনার বিয়ের যুগ রয়েছে। আপনার জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এছাড়াও হানিমুনের জন্য বিদেশ ভ্রমণে যেতে পারেন, তবে অযথা কারোর সঙ্গে তর্কে জড়াতে যাবেন না। 2025 সালে পারিবারিক জীবন থেকে দাম্পত্য জীবনে সুখী হবেন g নামের মানুষরা। তো এই ছিল g নামের মানুষদের 2025 সাল কেমন কাটবে। আপনার নামের প্রথম অক্ষর যদি g দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।